শুভ সকাল। আজ শুক্রবার বিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ছয় আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তেইশে মুহাররম চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঋতু পরিক্রমায় এখন গ্রীষ্মকাল। আপনার দিনটি শুভ হোক। এদিনের প্রধান কাজ হল জুমার নামাজ পড়া। তাই নামাজের জন্য আহ্বান করার সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে উপস্থিত হতে হবে, কেননা কোরআন পাকে এমনও নির্দেশ দেওয়া হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে বিশ্বাসীগণ, জুমার দিনে যখন নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের জন্য দ্রুত ধাবিত হও এবং ক্রয় বিক্রয় বন্ধ করো। এটাই তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা উপলব্ধি করো। সূরা জুমআ আয়াত নয়। জুমার নামাজের আগে ও পরে বেশি বেশি দোয়া করা, কারণ এদিন দোয়া কবুল হয়। তাছাড়া নামাজ পড়ার পর উত্তম রিজিক অনুসন্ধানের জন্য বের হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে স্বয়ং এই সূরায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। এরপর নামাজ শেষ হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো ও আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি আব্দুল খালেক। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।